ওই দেখো কি হয়েছে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি শিউলি, নতুন একটা ব্লগে তোমাদের welcome. দেখতেই তো পাচ্ছ কি অবস্থা শীতের দিনে। এখন প্রায় 9:45 বাজে, এখনও বাইরেটা এতটাই অন্ধকার। জানি সবারই মানে ঠান্ডায় ভীষণ প্রবলেম হচ্ছে, কিন্তু মনে হয় যে আমাদের এখানে একটু বেশিই ঠান্ডা, বেশিই প্রবলেম হচ্ছে। তারপর কি করব দেখো, বাবু আর আমি আজকে অনেকটাই লেটে উঠেছি। তারপর ওকে খাইয়ে দিলাম, কারণ 10টা বেজে গেছে। এখন খাইয়ে দাইয়ে এখন আমি কি খাবো সেই ব্যবস্থাটাই করছিলাম। ভাবলাম তাহলে একটা ডিম ভেজে নিই, আর আটা মাখা আছে, আর একটা মানে রুটি বানিয়ে নেবো, দুটো রুটি বানিয়ে নেব। সেটাই তোমাদের দাদাভাই তো চলে গেছে, ভাবো তাহলে এই ইসের সময় এই কুয়াশা, এই অন্ধকার, সকালে একবার গেছে পিটিতে গেছে, তারপরে এসছে আবার 8টার সময় চলে গেছে। তখন তাহলে কী অবস্থাটাই ছিল, পুরো মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে, মানে বাইরেটা নিচেটা তো তোমাদের দেখালামই, পুরো মানে জলে পুরো ভিজে ই হয়ে গেছে। আমি তো পুরো অবাক। তোমাদের দাদাভাই পিটি থেকে এসে বলছে কি, একবার জানলাটার পর্দাটা একটু সরিয়ে দেখো, তুমি এখনও শুয়ে আছো, সরিয়ে দেখো বাইরের কী অবস্থা। মানে যবে থেকে এখানে এসেছি ঠান্ডা তো অনুভব করছি, কিন্তু ফার্স্ট টাইম এরকম কুয়াশা দেখলাম। সত্যি আমি আগে দেখিনি। সবাই মানে যারা এখানে অনেকদিন আগে থেকে আছে তারা বলছিল যে দেখবে জানুয়ারি মাস পড়ুক, তখন দেখবে কতটাই কুয়াশা থাকবে, তারপরে আবার বৃষ্টি হবে, শুনছি নাকি কদিন পরে এর মধ্যে থেকে আবার বৃষ্টি হবে। আবার কালকে ডাল ছিল, সেটা একটু নিয়ে নিলাম, তোমাদের দাদাভাইও এটাই খেয়ে গেছে। এদিকে খাবারটাও গুছিয়ে নিচ্ছি। আর কি করছি বলো তো, জায়গাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। বাবু খ্যান খ্যান করছিলো যে আমি উপরে কি বানাচ্ছি কি না করছি সেটাই দেখার জন্য। এখানে আবার দুপুরে রান্না বান্না করব, তার জন্য না এই রসুন আর টমেটো যা যা লাগবে সেগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। তারপরে আবার প্রায় তখন 12টা মতন বাজে, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাইরের অবস্থাটা দেখো একটু, মানে হালকা হালকা সবে আলো বেরোচ্ছে, কিন্তু আমার জামা কাপড় তো রোজই জানো ধুতে হয়, এক গাদা জামা কাপড় রয়েছে। আর এইখানে এই যে মাছগুলো সব আবার একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এই চপারটার মধ্যে দিয়ে চপ করব, কিচ্ছু করার নেই, লাইট নেই। এই চপারটা রোজ রোজ তোমরা একটা কথা শুনতে শুনতে বোর হয়ে গেছো, লাইট থাকে না, লাইট থাকে না, সত্যিই লাইট থাকে না। প্রতিদিন ঘুম থেকে উঠে দেখবো লাইট চলে গেছে, ওই 10 আবার আসবে কটা নাগাদ আসে, 9টা টটা নাগাদ আসে, আবার 11টার সময় চলে যায়। মানে কি বলবো, এখন কি করা যায়, এই চপারটা দিয়েই একটু চপ করে নিচ্ছি, আর কিচ্ছু করার নেই। ওই মাছ কটা দিয়ে সবগুলো একসঙ্গে না ঝাল করে নেব। আর কি আর করব, কিচ্ছু নেই। আলুও আনা হয়নি, তোমাদের দাদাভাই টাইম পাচ্ছে না, আলু আনা হয়নি, তার জন্য আলু দিলে একটু গাঢ় হতো এই আর কি। তাই এইসব মশলা করে নিলাম। আর বাঁধাকপি কালকে বানিয়েছিলাম, তোমরা তো দেখলে, বেশি করে বাঁধাকপি বানিয়ে রেখেছিলাম, তোমাদের বললাম। সেই বাঁধাকপিটার মধ্যে না মাছের মাথাটা দিয়ে দেবো, মাছের মাথাটা দিয়ে দেবো, আর এই মাছের ঝালটাই বান্না করবো, আর কিছুই করব না। আর এই চপারটার মধ্যে চপ করে এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দিয়ে একবারে আবারও মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তারপরে কি করছি বলো তো, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল আর জিরে ফোড়ন দিয়েছি। আমি খুব কমই মানে ফোড়ন দিই, জিরেটা খুবই মানে মশলার তরকারিতে বিশেষ করে খুব কমই জিরে ফোড়ন দিই, তাও আজকে মনে হলো যে দিই, তাই একটু দিয়ে দিলাম। আর অনেকটা পরিমাণে মটরশুঁটি রয়েছে, মটরশুঁটিটা দিয়ে দেবো। অনেক দিন আগে তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে 1.5 কিলো মটরশুঁটি একসঙ্গে কিনে নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু 3 দিন ধরে ছাড়িয়েছিলাম আমি, ছাড়িয়ে ছাড়িয়ে কাজের ফাঁকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। সেগুলোই মানে ফ্রিজ নেই যেহেতু খারাপ হয়ে যাচ্ছে, মানে যেটার মধ্যে দেয়া যায় সেটার মধ্যেই দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু স্নান করে চলে এসেছি এই ফাঁকে, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই প্লেটটা দিয়ে আমি ঢাকি, তোমরা তো সবসময় দেখো। আর এটার মধ্যে আবার বাঁধাকপি নামিয়ে রেখেছিলাম, তার জন্য আর কি করব, ওইটা শুদ্ধই ঢাকা দিয়ে দিলাম। আর এই যে মটরটা একটু ভিজিয়ে নিলাম, ঘুগনির মটরগুলো, সেটা হচ্ছে মানে রাতে রান্না করব, রাতে রান্নার জন্য একটু ভিজিয়ে নিচ্ছি। রান্নার কত মানে কি বলবো, মানে এই দুপুরে একটা রান্না করছি, আবার মানে মাথায় সবসময় চলতে থাকে রাতে কি রান্না করব। এই 2-3 বার রান্না না আমার খুব ঝামেলা লাগে, একবার রান্না হয়ে যায়। আবার কি বলো তো, আমরা দুজন মানুষ তো, অল্প অল্প দেখোই তো তোমরা, একদম অল্প অল্প রান্না করি। ওই একটা ভাজা রোজই দুপুরে একটা ভাজা একটা তরকারি করি। এবার শীতের দিনে না দেখবে যে তরকারি যদি থাকে রাতে মানে খাওয়া যায় ঠিকই, গরম টরম করে খেতে হবে, একটু প্যান্তা প্যান্তা লাগে কেমন যেন। তার জন্য আবার তোমাদের দাদাভাই বলে যে শীতটার সময় তো একটু রান্না করো, অসুবিধা নেই তো। আর গরমের সময় তো এবার ফ্রিজ না কিনলেই হবে না, গরমের সময় শীতের সময় খাচ্ছে না, গরমের সময় খাবে তোমরা বলো। গরমের সময় তখন বলবে গরমে এই দুপুরের তরকারি নষ্ট হয়ে গেছে, এই হয়ে গেছে, গরমের সময় খাওয়া যাবে না, মানে তখন মানে সব দিকে আমার জ্বালা। কী করবো, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, ওই কড়াইটার মধ্যেই দিয়ে দিচ্ছি, যেহেতু আর ফোড়ন মোড়ন কিছুই দেবো না, রান্নার বাঁধাকপিটা রয়েছে। আর মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিয়ে দেবো। আর নামানোর আগে দেবো এটার মধ্যে একটু গরম মশলা, তা ব্যাস হয়ে যাবে, আর কিছুই করব না, এটার মধ্যেই থাকবে। চালটা ধুয়ে মানে ভিজিয়ে রেখে দেবো, ভিজিয়ে রেখে দিয়ে যাবো। ওইদিকে বাবুকে না আজকে আর স্নান করাবো না, এত মানে বাইরে ঠান্ডা আর এই কুয়াশার জন্য না ওকে স্নান করালে সত্যি ওকে তো একটু রোদে নিয়ে যাই, তারপরে লাইটটাও নেই যে হিটারের সামনে একটু রাখবো, একদিন স্নান না করালে কিছুই হবে না ওকে স্নান।
তেল লাগিয়ে জামা কাপড়টা না একটু চেঞ্জ করে দিয়েছি।
আবার দেখো না ও একদম চুল বাঁধতে চায় না, চুল আঁচড়াতেও চায় না, পুরো চুলটা তো তোমরা দেখো একদম কালি কালি জ্বর ধরে গেছে, একটা সোয়েটারও পরবে না। তারপরে ওকে খেলনা টেলনা দিয়ে না ওইখানে আমি চুপ করে বসিয়ে রেখেছি, জিরোইনটা নিয়ে গেছি, আর কোনো মতেই চুলটা বাঁধবে না। পুরো আমার ছোটোবেলায় সেম এর বাবুর মতনই চুল ছিল, আমার ছবি আছে ছোটোবেলার ছবি, পুরো আমাকে কুরুশ সিং বলে ডাকতো জানো, এত কার্লি হেয়ার ছিল। আর এখন অনেকটাই সোজা হয়েছে। আর আমি সত্যি কথা বলতে চুল খুবই কম কাটি, চুলের আগা আমার খারাপ হয়ে গেছে, ফেটে গেছে, মাথায় আমি সেরকমভাবে তেলও লাগাই না, হয়তো যেদিন শ্যাম্পু করবো তার আগের দিন হয়তো তেল টেল লাগানো হয়, নালে আমি শুধু নারকেল তেল ছাড়া আর কোনো তেলই ইউজ করি না, মানে প্লেন যেটা প্যারাশুট নারকেল তেল সেটাই। আর তারপরে আবার কি বলতো, এখন নারকেল তেলটা জমে গেছে না, তার জন্য নারকেল তেলটাও লাগানো হচ্ছে না। সেদিন তো তোমরা দেখলে ওটা তোমাদের দাদাভাই একটু তেল লাগায় সেটাই, নালে আমার তেল টেল কোনো খরচা নেই। আর বাবুকেও আমি কিন্তু নারকেল তেলই ইউজ করতাম গায়ে। আর এইখানে তো ঠান্ডা, মানে শীতের সময় তো আর নারকেল তেলটা লাগাতে পারছি না, তার জন্য এখন ওর গায়ে হাত পায়ে সর্ষের তেলটাই লাগাই। আর ও হওয়ার পর থেকে আমি ওর গায়ে হাত পায়ে কোনো দিন মানে সর্ষের তেল বলো এসব লাগাইনি, কারণ সর্ষের তেল লাগালে না পুরো র্যাশ র্যাশ বেরিয়ে যেত, তার জন্য ওকে ডাবার লাল তেল আর হচ্ছে নারকেল তেল, এই দুটো তেল এক মিক্স করে লাগাতাম। আর মাথায় নারকেল তেল লাগাতাম। দেখলেই তো বাবু কত কান্নাকাটি করছে। আর জল ছিল না অ্যাকোয়াতে জল ছিল না, লাইট আসলো, সুইচটা অন করে দিলাম, আর নিচে এই বালতিটা পেতে দিলাম। যে ওয়েস্ট জলটা বেরোয় না, কি বলবো তোমাদের, এতক্ষণ ধরে ওইটা চলে লো, মানে পুরো ভরতে এত টাইম লাগে, আর মানে যতটা ওর মধ্যে ভরবে তার থেকে বেশি জল বাইরে বেরিয়ে যায়। এবার আমি কি করেছি, আমি বলছি ওই পাইপটা দিয়ে এতটা জল পড়তে থাকে, তাহলে এক কাজ করি আজকে না বালতিটা পেতে দিই। তোমাদের কি বলবো, পুরো ওই এক বালতি তোমরা দেখলে ওটার এক বালতি জল হয়েছে, আর একটা আমার বাথরুমে লাল বালতি আছে ওটার অর্ধেক জল হয়েছে। তোমরা ভাবো তাহলে কতটা জল নষ্ট হয়। এখন কি করব, বাবু ওই বাইরে দরজায় ওইখানে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে না ওই জালির গেটটা তো দেয়া রয়েছে, ও ওই বাইরে ওই দাদারা খেলা করছিল, ওদের দেখছিলাম, বলছি তাহলে চলো তোরে ওইখানে দাঁড়িয়ে ওই ফাঁকে খাইয়ে দিই। আর এই যে বাঁধাকপির ঘন্টটা তোমাদের তো তখন দেখানোই হয়নি, এত ব্যস্ত থাকি। আর এই যে মাছের ঝোল। বসে পড়েছি সব সবজিগুলো নিয়ে। এখন এই দেখো সব জিনিসগুলো ঠিকঠাক করে রাখতে হবে না বুড়ো।
হ্যাঁ, এই যে ফুলকপি একটা ছিল আগে, তারপরে আরো নিয়ে আসলো। ছুরিটা কোথায়? ওগুলো না কেটে দিই তাহলে একটু জায়গাটা।
টাকা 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 টাকা।
যেও না, এখানে চুপ করে দাঁড়াও। এই যে এর মধ্যে টমেটোগুলোও রেখে দেবো। দাঁড়াও এক সেকেন্ড। কত টমেটো? 1 kilo tomato. হ্যাঁ চলো তাহলে ঝটাপট সবজিগুলো না গুছিয়ে নিই। আমার ছেলের জন্য কথাও বলতে পারবো না, আর বেশি কথা বললে দেরি হয়ে যাবে। সবজিগুলো গুছিয়ে রেখে এই দেখো চলে এসেছি। এখন আলুগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আলু নতুন আলু প্রচণ্ড বালি ছিল, বেসিনের মধ্যে ঢেলে দিলাম, কসবাইট দিয়ে ভালো করে ঘষে নেব। আর এই ডাস্টবিনটা এখন এই কি বলো তো, ডাস্টবিনের মধ্যে ডাইরেক্ট নোংরা ফেললে না ভীষণ নোংরা হয়ে যায়, তার জন্য এখন ভেবেছি যে প্লাস্টিকের মধ্যে রাখবো, প্লাস্টিকের মধ্যে রেখে তারপরে ডাস্টবিনের মধ্যে রাখবো। আর রাতে ভাবছি আজকে একটু সিদ্ধ ভাত করব, আর করব বেগুন ভাজা। তোমাদের দাদাভাই মাশরুম নিয়ে এসেছিলো, সেটা আবার তোমাদের দেখিয়ে দিলাম। বাবুকে একটু খিচুড়ি খাইয়েছি, আর একটু রয়েছে, সেটা আমি এখন একটু গরম করে খেয়ে নেব। আর ওকে দুটো আলু ভাজা করে দিয়েছিলাম, তাও একটু রয়েছে। এই ফাঁকে আবার একটু মটরও ছাড়িয়ে নিয়েছি। বাবুকে একটু বই পড়াতে হবে, ঝটাপট এই কাজগুলো করে নিই, তারপরে ওর যেই পিকচারের বইগুলো আছে সেগুলোই ওকে একটু দেখাবো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ তোমরা জানাবে কমেন্টে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এর মধ্যে তোমাদের দাদাভাই এসছে রাতের খাবার দাবার খেয়ে, আমরা কিন্তু তোমাদের দাদাভাই আর মানে বাবু চলে গেছে ঘরে, আর আমি এদিকে কিচেনের কি কি করেছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। পনির জমিয়েছি, হাতটা এর মধ্যে কেটে গেছে, কি করে কাটলো পরে বলবো।